Hello friends, welcome to my channel. Friends, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রাচীন ভারতের ইতিহাসের পার্ট 3 থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষা, এছাড়াও সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের ভিডিওর ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, গৌতম বুদ্ধের জন্মের প্রতীক হিসেবে কোনটিকে চিহ্নিত করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, পদ্ম ও ষাঁড়। এর সাথে মনে রাখবে, বুদ্ধের জীবনের 5টি প্রতীকের মধ্যে জন্ম হলো পদ্ম ও ষাঁড়, গৃহত্যাগ হলো ঘোড়া প্রতীক, জ্ঞান লাভ হলো বোধি বৃক্ষের প্রতীক, আর প্রথম ধর্মপ্রচার হলো ধর্মচক্র এবং মৃত্যু হলো স্তূপ। এই 5টি প্রতীক হলো বুদ্ধের জীবনের 5টি প্রতীক। পরের প্রশ্ন কি রয়েছে, কোন প্রাচীন ভারতীয় রাজবংশকে ভারতের রক্ষাকর্তা বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, গুপ্ত। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন বিশেষ করে সম্রাট স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়, কারণ কি না তিনি প্রবল পরাক্রমশালী হন আর হুন আক্রমণ প্রতিহত করে ভারতকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে, 3 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে প্রথম ধান চাষের প্রমাণ পাওয়া গেছে? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, লোথালে। এর সাথে তোমরা মনে রাখবে, গুজরাটের লোথাল এবং রংপুরে ধানের তুষ পাওয়া গেছে। লোথাল ছিল সিন্ধু সভ্যতার একমাত্র সামুদ্রিক বন্দর, যেখানে কৃত্রিম পোতাশ্রয় ছিল। পরের প্রশ্ন কি রয়েছে, 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি, তক্ষশিলা। এর সাথে সাথে আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন এটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে এটি ছিল শিক্ষার প্রাণকেন্দ্র। চাণক্য এবং রাজবৈদ্য জীবক এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে, 5 নম্বর প্রশ্ন, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজবংশের স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন ছিলেন? তো এই 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, পল্লব। এর সাথে আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মনের আমলে এই পাথর খোদাই করা একশিলা মন্দিরগুলি নির্মিত হয়েছিল। একে সেভেন পেগোডাসও বলা হয়।
পরের প্রশ্ন কি রয়েছে, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, মোহাম্মদ বিন তুঘলকের আমলে ভারতে এসেছিলেন ইবন বতুতা। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তিনি মরক্কো থেকে এসেছিলেন। তার বিখ্যাত ভ্রমণ কাহিনীর নাম ছিল কিতাব উল রেহলা। সুলতান তাকে দিল্লির কাজী হিসেবে নিযুক্ত করেছিলেন। পরে 7 নম্বর প্রশ্ন কি রয়েছে, গাঙ্গে কোন্ড চোলপুরম শহরটি কে নির্মাণ করেছিলেন? তো এই 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, প্রথম রাজেন্দ্র চোল। এর সাথে সাথে মনে রাখবে এই উত্তর ভারত জয় করে গঙ্গার জল দক্ষিণ ভারতে নিয়ে আসার স্মারক হিসেবে তিনি এই শহর ও মন্দিরটি তৈরি করেন এবং গাঙ্গেকোন্ড চোল উপাধি নেন। পরের প্রশ্ন কি রয়েছে, চালুক্য রাজাদের রাজধানী বাতাপি বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, কর্ণাটক রাজ্যে অবস্থিত। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন বাতাপির চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় পুলকেশী। তো বাতাপির চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা যদি বলা হয় কে ছিলেন, তো হয়ে যাবে দ্বিতীয় পুলকেশী। আর বর্তমান কর্ণাটকের বাগলকোট জেলায় এই ঐতিহাসিক স্থানটি অবস্থিত। পরের প্রশ্ন কি রয়েছে, বৈদিক যুগে সমাজের সর্বনিম্ন একক বা ভিত্তিকে কি বলা হতো? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, কুল বলা হতো। এর সাথে সাথে তোমরা মনে রাখবে বৈদিক সমাজের ক্রমবিন্যাস ছিল কুল থেকে গ্রাম, কুল মানে হচ্ছে একটি পরিবার, সেই পরিবার থেকে গ্রাম, গ্রাম থেকে বিশ, বিশ থেকে জন, জন থেকে রাষ্ট্র। এইভাবে কালক্রমে ক্রমবিন্যাস হয়ে কুলের প্রধানকে বলা হতো কুলপা। তো কুলের প্রধানকে কি বলা হতো? কুলের প্রধানকে বলা হতো কুলপা। পরের প্রশ্ন কি রয়েছে, পঞ্চতন্ত্র গ্রন্থটি কোন যুগে রচিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, গুপ্ত যুগ। এর সাথে তোমরা মনে রাখবে পণ্ডিত বিষ্ণু শর্মা এটি রচনা করেন। তো এই পঞ্চতন্ত্রের রচয়িতা কে না, পঞ্চতন্ত্রের রচয়িতা হয়ে যাবে পণ্ডিত বিষ্ণু শর্মা। নীতি শিক্ষা প্রদানের জন্য পশু পাখির গল্পের মাধ্যমে এটি বিশ্বের অন্যতম অনুবাদিত গ্রন্থ। পরের প্রশ্ন কি রয়েছে, 11 নম্বর প্রশ্ন, পাল বংশের কোন রাজা বিক্রমশীল উপাধি গ্রহণ করেছিলেন? তো 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, ধর্মপাল। এর সাথে সাথে তোমরা মনে রাখবে তিনি বিক্রমশিলা মহাবিহার এবং ওদন্তপুরী বিহার প্রতিষ্ঠা করেন। পাল যুগের বৌদ্ধ ধর্মের তিব্বত ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্যাপক প্রচার ঘটেছিল।
পরের প্রশ্ন কি রয়েছে, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন বিশেষ ধর্ম সম্মেলন প্রতি 5 বছর অন্তর অনুষ্ঠিত হতো? তাই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, প্রয়াগ মহামোক্ষ পরিষদ। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই এলাহাবাদ ও প্রয়াগে এই সম্মেলনে হর্ষবর্ধন তার সঞ্চিত সমস্ত ধনরত্ন দান করে দিতেন। হিউয়েন সাং এই সম্মেলনের বর্ণনা দিয়েছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে, সিন্ধু সভ্যতার কোন স্থানে লাঙল ব্যবহারের চিহ্ন পাওয়া গেছে? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, কালীবঙ্গানে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে রাজস্থানে অবস্থিত কালীবঙ্গানে কাঠের লাঙল এবং যজ্ঞবেদী বা অগ্নিবেদীর প্রমাণ পাওয়া গেছে। কালীবঙ্গান শব্দের অর্থ কি না, এই শব্দের অর্থ হলো কালো চুড়ি। পরের প্রশ্ন কি রয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্যের পর মগধের সিংহাসনে কে বসেছিলেন? তো এই 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, বিন্দুসার। এর সাথে সাথে তোমরা মনে রাখবে গ্রিকরা তাকে অমিত্রঘাত বা অমিত্রাঘাত বলতো। তার কারণ কি না, তার রাজত্বকালে তক্ষশিলায় বিদ্রোহ দমন করতে অশোককে পাঠানো হয়েছিল। পরের প্রশ্ন কি রয়েছে, 15 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের বিখ্যাত ব্যাকরণবিদ পতঞ্জলি কার সমসাময়িক ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পুষ্যমিত্র শুঙ্গ। এর সাথে সাথে তোমরা মনে রাখবে পতঞ্জলি মহাভাষ্য রচনা করেছিলেন। তাহলে পতঞ্জলি কে রচনা করেছিলেন? না, এই পতঞ্জলি রচনা করেছিলেন মহাভাষ্য এবং তিনি শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র শুঙ্গর রাজপুরোহিত ছিলেন। তাহলে পুষ্যমিত্র কে ছিলেন? না, পুষ্যমিত্র শুঙ্গর ছিলেন শুঙ্গ বংশের রাজপুরোহিত। পরের প্রশ্ন কি রয়েছে, গৌতম বুদ্ধের ঘোড়া বা কন্যকের সাথে গৃহত্যাগের ঘটনাকে বৌদ্ধ ধর্মে কি বলা হয়? তো 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মহাবিনিষ্ক্রম। এর সাথে সাথে তোমরা মনে রাখবে মাত্র 29 বছর বয়সে সংসার ত্যাগ করার এই ঘটনাটি বৌদ্ধ ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। পরের প্রশ্ন কি রয়েছে, 10 রাজার যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? তো এই 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পুরুষঙ্গী বা রাভি। এর সাথে তোমরা মনে রাখবে ঋগ্বেদে বর্ণিত এই যুদ্ধে ভরত গোষ্ঠী বা রাজা সুদাস 10 জন রাজার সম্মিলিত বাহিনীকে পরাজিত করেছিলেন।
পরের প্রশ্ন কি রয়েছে? কোন সম্রাটকে শিলাদিত্য উপাধি দেওয়া হয়েছিল? তো এই 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে না চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি হর্ষবর্ধন। এর সাথে তোমরা মনে রাখবে হিউয়েন সাং তার লেখায় হর্ষবর্ধনকে শিলাদিত্য হিসেবে উল্লেখ করেছিলেন। তিনি উত্তর ভারতের শেষ মহান হিন্দু সম্রাট হিসেবে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? সিন্ধু সভ্যতার কোন শহরটিকে কোনো দুর্গ বা সিটাডেল ছিল না? তো এই 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে না এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি চানহুদারো। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এটি ছিল একটি শিল্প শহর। এখানে পুঁতি তৈরি এবং প্রসাধনী সামগ্রী যেমন লিপস্টিক কারখানার প্রমাণ পাওয়া গেছে। পরের প্রশ্ন কি রয়েছে? 20 নম্বর প্রশ্ন, নবরত্ন বা 9 জন পণ্ডিতের সভা কার রাজত্বকালে ছিল? তো এই 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এর সাথে তোমরা মনে রাখবে কালিদাস, বরাহমিহির, ধন্বন্তরী এবং অমর সিংহের মতো পণ্ডিতরা তার সভায় অলঙ্কৃত করতেন। মধ্যযুগে আকবরের সভায় নবরত্ন ছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? দক্ষিণ ভারতের কোন রাজবংশ শক্তিশালী নৌবাহিনীর জন্য বিখ্যাত ছিল? তো 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি চোল। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই চোল রাজারা তাদের শক্তিশালী নৌবাহিনীর সাহায্যে শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় অনেক দেশ জয় করেছিলেন। 22 নম্বর প্রশ্ন কি রয়েছে? শকাব্দ বর্তমানে কোন সালে চালু হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে না এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 78 খ্রিস্টাব্দ। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এটি কনিষ্ক চালু করেছিলেন। তো এই শকাব্দ কে চালু করেছিলেন না এটি কনিষ্ক চালু করেছিলেন। বর্তমান সাল কত ছিল না বর্তমান সাল থেকে 78 বিয়োগ করলে শকাব্দ পাওয়া যায়, মানে বর্তমান যে সময় তার থেকে 78টা যদি বিয়োগ করা হয় সেক্ষেত্রে আমরা শকাব্দ পাবো। পরের প্রশ্ন কি রয়েছে? তহকিক ই হিন্দ গ্রন্থটি কার রচনা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আল বেরুনি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন তিনি সুলতান মাহমুদের সাথে ভারতে এসেছিলেন। কার সাথে ভারতে এসেছিলেন? সুলতান মাহমুদের সাথে আল বেরুনি ভারতে এসেছিলেন। এই বইটিতে সেকালে ভারতের সমাজ, ধর্ম ও বিজ্ঞান সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে।
পরের প্রশ্ন কি রয়েছে? 24 নম্বর প্রশ্ন, কোন জৈন তীর্থঙ্কর নীল বর্ণের এবং সর্পচিহ্নের সাথে সম্পর্কিত? তো এই 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পার্শ্বনাথ। এর সাথে সাথে তোমরা মনে রাখবে তিনি ছিলেন 23তম তীর্থঙ্কর এবং কাশী বা বারাণসীর রাজপুত্র ছিলেন। তার প্রচারিত ধর্ম চতুর্জাম নামে পরিচিত। পরের প্রশ্ন কি রয়েছে? আইহোল শহরটিকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, ভারতীয় স্থাপত্যের দোলনা। পরের প্রশ্ন কি রয়েছে? 26 নম্বর প্রশ্ন, অজন্তা গুহার চিত্রগুলি মূলত কোন ধর্মের কাহিনী বর্ণনা করে? তো 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বৌদ্ধ বা জাতক। এর সাথে তোমরা মনে রাখবে বুদ্ধের পূর্বজন্মের কাহিনী ও জাতকের গল্পগুলি এই গুহার দেওয়ালে অঙ্কিত আছে। এটি মূলত গুপ্ত যুগের চরম উৎকর্ষ লাভ করে। পরের প্রশ্ন কি রয়েছে? প্রাচীন ভারতের কোন রাজার সভায় অমর সিংহের মতো অভিধানকার ছিলেন? তো এই 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এর সাথে তোমরা মনে রাখবে অমর সিং বিখ্যাত সংস্কৃত অভিধান অমরকোষ রচনা করেছিলেন। তিনি নবরত্নের অন্যতম সদস্য ছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? গৌতমী পুত্র সাতকর্ণী কোন রাজবংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, সাতবাহন। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন তিনি নিজেকে এক ব্রাহ্মণ বা অদ্বিতীয় ব্রাহ্মণ হিসেবে দাবি করতেন। তার কৃতিত্ব নাসিক প্রশস্তি বর্ণিত আছে। পরের প্রশ্ন কি রয়েছে? 29 নম্বর প্রশ্ন, বৈদিক যুগের বৃষ্টির দেবতা এবং দেবতাদের রাজা হিসেবে কাকে পূজা করা হতো? তো 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, ইন্দ্র। এর সাথে তোমরা মনে রাখবে ঋগ্বেদে ইন্দ্রকে পুরন্দর বা দুর্গ ধ্বংসকারী বলা হয়েছে। তার উদ্দেশ্যে 250টি স্তোত্র উৎসর্গ করা হয়েছে। পরের প্রশ্ন কি রয়েছে? 30 নম্বর প্রশ্ন, বিক্রমাদিত্য উপাধি প্রথম কে গ্রহণ করেছিলেন? তো এই 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উজ্জয়িনীর স্থানীয় রাজা। এর সাথে তোমরা মনে রাখবে যদিও ইতিহাসের পাতায় দ্বিতীয় চন্দ্রগুপ্ত সবচেয়ে বিখ্যাত বিক্রমাদিত্য, তবে 57তম খ্রিস্টপূর্বাব্দে উজ্জয়িনীর এক রাজা শকদের পরাজিত করে প্রথম এই উপাধি নেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।